একশো তিরিশ টাকা করে। একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের আইটেম ইন হাউস হয়েছে বর্তমানে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো পাইকারি দামে সেল দিচ্ছি। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। যারা ইনটেক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে পারেন, যারা চাচ্ছিলেন তারা আপনারা আমাদের স্টক লট সেলার অফিসে চলে আসুন এবং আমাদের কাছ থেকে নিতে পারেন বিভিন্ন ধরনের হাই ফাই ভালো ধরনের সুন্দর সুন্দর গুড কালেকশন নিতে পারেন। সো যারা পাইকারি দামে কম দামে চাচ্ছেন ইনটেক প্রোডাক্ট, এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে, আমাদের ঠিকানায় চলে আসেন। ধন্যবাদ সবাইকে। ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তবে আজকে যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে দেখাবো খুব সুন্দর একবারে অরিজিনাল এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট, যারা এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য রয়েছে আজকে লেডিস ট্রাউজার অল ওভার প্রিন্টের মধ্যে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টটা দেখি। দেখেন এই যে আমার হাতের মধ্যে খুবই চমৎকার একটু অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর একটা নিচে কাপ দেওয়া, দেখেন একবার প্রিমিয়াম ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা লুকস ডিজাইন, একটু কাছে থেকে দেখাই। দেখেন খুব চমৎকার এই প্রোডাক্টটা রয়েছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আমরা কম দামের মধ্যে দিচ্ছি, মাত্র রিজনেবল প্রাইস। এগুলো বিভিন্ন কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে। এই প্রোডাক্টটা দেখেন এই জায়গা এইখানে দেখেন এটা ডস্টিং দেওয়া রয়েছে, খুব চমৎকার ডস্টিং, এবং এটার সেলাই দেখেন এখানে মাঝে একটা খুব সুন্দর রাবার আছে এবং প্লাস এলাস্টিক আছে, এবং এটার সেলাইগুলো খুব ফিনিশিংটা অত্যন্ত চমৎকার। এই মালগুলো আমরা একবার রিজনেবল প্রাইসের মধ্যে সেল দিচ্ছি, মাত্র বিক্রি করতেছি সর্বনিম্ন একটা পাইকারির প্রাইস, মাত্র সেল দিচ্ছি এগুলা একশো তিরিশ টাকা করে। একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রিমিয়াম প্রোডাক্ট। সো যারা এই মালগুলো আপনার পাঁচশো ছয়শো টাকা দামের এক একটা আপনার ট্রাউজার, লেডিস ট্রাউজার মাত্র সেল দিচ্ছি আমরা একশো তিরিশ টাকা। যারা পাইকারি দোকানে ব্যবসা করতেছেন, তবে কেউ খুচরার জন্য আমাদের সাথে নক দিবেন না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। সো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টটা দেখলেন, এগুলো খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আমি আরো কালার দেখাই, এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকে, অনেকগুলো কালার থাকে। আসলে ভিডিও বড় হয়ে যায় বলে আমরা সব কালার দেখাতে পারি না। আপনারা যারা নিতে চাইবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এই প্রোডাক্টটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, দেখেন কালেকশনটা দেখেন খুব চমৎকার একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে এরকম দশ টিন দেওয়া থাকবে, দুইটি দশ টিন থাকবে, খুব সুন্দর একবারে মাজা রাবার দেওয়া থাকবে এবং বিভিন্ন রকমের প্রিমিয়াম এগুলো কালেকশনগুলো অনেক বিভিন্ন রকমের কালার রয়েছে, প্রায় দশ পনেরোটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং যথেষ্ট কমফোর্টেবল এই প্রোডাক্টটা। যারা কম দামের মধ্যে এই ধরনের প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের এই ধরনের আপনার ট্রাউজার খোঁজে এই শীতের জন্য কিন্তু খুবই ভালো একটা ভেরি হেল্পফুল একটা প্রোডাক্ট। সো আমি এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখালাম, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো আপনারা যারা সাইজ পাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন, small, medium, L, X L, double X L, বিভিন্ন ধরনের সাইজ, বিভিন্ন ধরনের মহিলা, বিভিন্ন ধরনের বয়সের মহিলারা কিন্তু এই প্রোডাক্টটা একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, ভালো একটা ব্যবসা হবে এবং যে কোনো বয়সের মহিলাদের মাঝে এগুলো ফিটিং হবে, খুব সুন্দর সাইজ। সো আমি এখন আপনাদেরকে দেখাবো এটার যেই আপনার ম্যাটেরিয়ালটা আছে, এটা হচ্ছে আপনার একবার হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুব সুন্দর একটা ফেব্রিক, এটা বারো মাস ব্যবহার করা যায়। সো আমি আপনাদেরকে একটু দেখাই যে আমাদের যে প্যাকেটে যেভাবে আপনার প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে আপনার ব্লিস্টার পলি করা থাকবে। এই যে আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্লিস্টার পলি করা এই প্রোডাক্টটা দেখেন, বিভিন্ন কালার এখানে দেখা যাচ্ছে, দেখেন সব বিভিন্ন ধরনের কালার পাওয়া যাবে এই প্রোডাক্টটা। এগুলো আপনার এক প্যাকেট থাকে চব্বিশ পিস, দুই ডজনের প্যাকেট। যারা নিবেন মানে সর্বনিম্ন আপনারা দুই ডজন করে নিতে পারবেন, একবারে পানির দামে নিতে পারবেন।